আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য স্ক্রিনে যে অঙ্কটি রেখেছি এই অঙ্কটি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের আট আট নম্বর প্রশ্ন। এখন আমি তোমাদেরকে খুব সহজভাবে এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নটি কি বলছে, one minus cot square A by one plus cot square A plus cos square A এর মান নির্ণয় করো, যেখানে এর একটি মান দেওয়া আছে, এর মানটি কত ডিগ্রি হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি, এর মানটি কত হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে ক নম্বর গিভেন এ সমান আমরা কি লিখব থার্টি ডিগ্রি। আর এখানে আমাদের প্রদত্ত রাশিটি কি দেওয়া আছে, প্রদত্ত প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে one minus cot square A by one plus cot square A plus cos square A. এখন এখানে আমরা কি করব, শুধু এর পরিবর্তে এর মানটি বসিয়ে দেব। এর মান কত ডিগ্রি হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব যে ওয়ান মাইনাস কট স্কোয়ার এর মান কত degree thirty degree by one plus cot square thirty degree plus cos square thirty degree. তাহলে এখন কট কট থার্টি ডিগ্রির মান কত হচ্ছে আমাদের রুট থ্রি, কট থার্টি ডিগ্রির মান কত হচ্ছে আমাদের রুট থ্রি। সেক্ষেত্রে এখন আমরা লিখব ওয়ান মাইনাস এখানে আমরা কি লিখব রুট থ্রি তার কি হবে স্কোয়ার বাই এখানেও কি হবে আমাদের ওয়ান প্লাস রুট থ্রি তার কি হবে আমাদের স্কোয়ার প্লাস আর কস থার্টি ডিগ্রির মান হচ্ছে আমাদের root three by two, root three by two. যেহেতু কসের উপরে স্কোয়ার আছে সেহেতু আমরা কি করব মানটাকে স্কোয়ার দিয়ে দিব। এখন এখানে আমাদের কি হবে স্কোয়ারের রুট কাটা যায়, তাহলে এখানে কি হচ্ছে ওয়ান মাইনাস থ্রি আর এখানে কি হচ্ছে আমাদের ওয়ান প্লাস থ্রি প্লাস এখানে স্কোয়ারের রুট কাটা গেলে কত হবে থ্রি আর টু স্কোয়ার তার মানে কত হবে আমাদের ফোর। তাহলে এখানে কত থাকছে আমাদের মাইনাসের টু আর এখানে কত থাকছে ফোর প্লাস এখানে কত থাকছে আমাদের থ্রি বাই ফোর। এখন আমরা এটাকে কি করব লসাগু করে দেব, আর টু দ্বারা আমরা ফোরকে ভাগও করতে পারি। আমি কি করব সরাসরি লসাগু করে দেবো, তাহলে এটা লসাগুটা কত হবে আমাদের ফোর। তাহলে দুইটার নিচে নিচে যেহেতু আমাদের কি আছে ফোর আছে সেহেতু আমরা উপরের দুটোকে লিখে দেবো মাইনাসের টু আর প্লাসের কত হবে থ্রি। মাইনাসের টু থেকে প্লাসের থ্রি বিয়োগ করলে আমাদের কত হচ্ছে শুধু ওয়ান, ওয়ান বাই কত ফোর। এটাই কি হচ্ছে আমাদের অ্যান্সার।
খ নম্বর খ নম্বর প্রশ্নটি কি বলছে, two m square plus three k সমান থ্রি হলে আলফা এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমাদের এম এবং কে দুটোর মান দেওয়া আছে। কে এর মান হচ্ছে আমাদের সাইন আলফা আর এম এর মান হচ্ছে আমাদের কি কস আলফা। সেক্ষেত্রে আমরা কি করব যে মান বের করব, প্রদত্ত রাশিটি আমাদের কি হচ্ছে two m square plus three k সমান কত ওয়ান। এটার কি আমাদের মান নির্ণয় করতে বলছে। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি যে খ নম্বর কে সমান সাইন আলফা আর এম সমান আমাদের কি দেওয়া আছে কস আলফা। এখন এখানে আমাদের মান নির্ণয় করতে বলছে কার থিটা। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে two m square plus three k সমান কত আমাদের থ্রি। তাহলে এখানে আমাদের এম এর মান কত হচ্ছে টু ইন্টু এম এর মান কত হচ্ছে cos square alpha plus three k এর মান কত হচ্ছে আমাদের সাইন আলফা সমান কত আমাদের থ্রি। এই সেম সৃজনশীলটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশের সাত নম্বর সাতের গতে এসেছিল। এখন এই অঙ্কটি তোমরা ওই গ নম্বর অঙ্কটি যদি আমার ওই গ নম্বর অঙ্কের ভিডিওটি যদি দেখো তাহলে তোমরা খুব সহজে এই অঙ্কটি সমাধান করতে পারবে। ওই গ নম্বর অঙ্কটি আমাদের কি ছিল, এখানে শুধু ছিল two sine square A plus three cos A সমান কত থ্রি ছিল। অর্থাৎ এটার নিয়মটা কি ছিল আমাদের দেখতে হবে কার উপর স্কোয়ার আছে আর কার উপর স্কোয়ার নেই। অর্থাৎ যার উপরে স্কোয়ার নেই এইটা ঠিক থাকবে, আর যার উপর স্কোয়ার আছে ওইটাকে পরিবর্তন করে যার উপর স্কোয়ার নেই ওইটা বানাতে হবে। অর্থাৎ এখানে আমাদের তাহলে কি করতে হবে, cos কে পরিবর্তন করে অর্থাৎ cos square theta, এটার পরিবর্তে আমরা কি লিখবো one minus sine square theta. আর এই অঙ্কের মধ্যে আমরা শুধু কি করেছিলাম সাইন স্কোয়ার থিটাকে পরিবর্তন করে cos square cos theta বানিয়েছিলাম। অর্থাৎ এখানে আমরা সাইন স্কোয়ার থিটার পরিবর্তে কি লিখেছিলাম one minus cos square theta. আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি সমাধান করতে পারবে। তারপরেও যদি তোমাদের এই অঙ্কের মধ্যে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানিয়ে দিও, ইনশাল্লাহ আমি সমাধান করে দেব। গ নম্বর গ নম্বর অঙ্কটি কি বলছে, এম মাইনাস কে সমান রুট টু কে হলে প্রমাণ করো যে কে প্লাস এম সমান কত রুট টু এম। তাহলে এখানে আমাদের কে এবং এম এর মানগুলো দেওয়া আছে। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে গিভেন Given m minus k সমান রুট টু কে, এই মানটি মানটি আমাদের দেওয়া আছে। এখন আমরা যার যার মান বসিয়ে দিই। এম এর মান কত হচ্ছে আমাদের cos alpha বা cos alpha minus k এর মান কত হচ্ছে আমাদের sin alpha, sin alpha সমান রুট টু কে এর মান কত হচ্ছে আমাদের sin alpha. এখন এটা থেকে আমাদের প্রমাণ করতে বলছে কি কে প্লাস এম সমান কত রুট টু এম, অর্থাৎ sine alpha plus cos alpha সমান কত আমাদের রুট টু কস আলফা, এটা কি আমাদের প্রমাণ করতে বলছে। সেক্ষেত্রে এখন আমরা একটা কাজ করব, দুই পাশে আমরা দেখব কি মিল আছে, যেহেতু এই পাশে সাইন মিল এই পাশেও সাইন মিল, সুতরাং এই সাইনের সামনে মাইনাস ওই পাশে গেলে কি হবে আমাদের প্লাস। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে বা cos alpha সমান আমরা কি লিখব root two sine alpha plus sine alpha বা cos alpha সমান, এখান থেকে আমরা কি করতে পারি সাইন আলফাটা কমন নিতে পারি, তাহলে সাইন আলফা কমন নিলে এখানে আমাদের কি থাকছে রুট টু, আর সাইন দ্বারা সাইন আলফাকে ভাগ করলে কি হবে আমাদের ওয়ান, তাহলে এখানে আমাদের কি হচ্ছে ওয়ান। যেহেতু এখানে রুট টু প্লাস ওয়ান হয়েছে তাহলে আমরা কি করব উভয় পাশে এটার বিপরীত অর্থাৎ রুট টু মাইনাস ওয়ান দ্বারা উভয় পাশে আমরা গুণ করে দেব। তাহলে উভয় পাশে আমরা কি করব রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, আর এখানে যদি root two minus one result আসতো তাহলে আমরা কি করতাম রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে দিতাম। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে cos alpha into root two minus one সমান এখানে তাহলে কি হবে সাইন আলফা, এখানে কি হবে রুট টু প্লাস ওয়ান, আর আমরা গুণ করব কি দ্বারা রুট টু মাইনাস ওয়ান দ্বারা। অর্থাৎ আমরা সাইড নোট দিতে পারি যে উভয় পাশে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, আর এটা এটা যদি কেটে দেয় তাহলে আমাদের আগেরটাই থেকে যায়, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা যা আছে তাই থাকবে cos alpha root two minus one সমান সাইন আলফা, আর এটাকে যদি এ আর এটাকে যদি বি বিবেচনা করি তাহলে a plus b whole into a minus b, এটা হচ্ছে কি আমাদের a square minus b square, a হচ্ছে কত রুট টু তার স্কোয়ার, বি কত হচ্ছে আমাদের ওয়ান স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুট কাটা যায় তার মানে টু, টু মাইনাস ওয়ান, তার মানে বিয়োগ করলে কত হচ্ছে আমাদের ওয়ান। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি এই cos দ্বারা রুট টু কে গুণ করলে আমরা কি লিখতে পারি root two cos alpha minus cos দ্বারা আলফাকে গুণ করলে আমরা কি লিখতে পারি cos alpha. তাহলে এখানে আমাদের কি থাকে শুধু সাইন আলফা, অর্থাৎ এখানে টু মাইনাস ওয়ান তার মানে ওয়ান, ওয়ান দ্বারা সাইনকে গুণ করলে কি হবে আমাদের শুধু সাইন আলফাই। যেহেতু এখানে আমাদের প্রমাণ করতে বলছে কি, প্রমাণ করতে বলছে যে k plus m, k plus m অর্থাৎ sine plus sine alpha plus cos alpha. তাহলে আমরা কি করব, এই সম্পূর্ণটুকু এই পাশে আনবো আর এই সম্পূর্ণটুকুকে ওই পাশে নেব, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা লিখব যে সাইন আলফা সমান root two cos alpha minus cos alpha. এখন এই cos alpha এটার সামনে মাইনাস এ পাশে আনলে কি হবে আমাদের প্লাস, সেক্ষেত্রে আমরা এখন লিখব যে sine alpha plus cos alpha সমান আমরা কি লিখব রুট টু cos alpha. এখন আমরা এখানে সাইন আলফা সমান আমরা কি লিখতে পারি কে, তাহলে এখন আমরা লিখব যে অতএব কে প্লাস আর cos আলফার পরিবর্তে আমরা কি লিখব এম সমান রুট টু cos আলফার পরিবর্তে আমরা কি লিখব এম। আমাদের প্রমাণটি খুব সহজেই মিলে গেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা এই অঙ্কটি খুব সহজেই বুঝতে পেরেছো। আর তোমাদের যদি কোনো জটিল অঙ্কের সমাধানের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবে, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব।